পরিবারের সাথে কথা বলার এক ঘন্টার পর বাড়িতে আসে মৃত্যু সংবাদ। শ্রীনগরের সেনা ছাউনি থেকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার হয় দেহ। আত্মঘাতী হয়েছে বলে দাবি সেনাবাহিনীর আধিকারিকের। পরিবারের অভিযোগ, দুপুরবেলা এক ঘন্টা আগে বরুণবাবু বাড়িতে ফোন করে কথা বলেন, তারপরে কিভাবে আত্মহত্যা প্রশ্ন পরিবারের। 19 বছর ধরে সেনাবাহিনীতে কর্মরত বরুণ দাস। গত শনিবারই পদোন্নতি হয় বরুণবাবুর। বরুণ দাসের মৃত্যুতে শোকের ছায়া পরিবার ও গ্রামে। উদয়নারায়ণপুরের পেরুর বাসিন্দা বরুণ দাসের মৃত্যু ঘিরে বাড়ছে রহস্য, তদন্তের দাবি পরিবারের।
हस्बैंड, मेरा हस्बैंड सुसाइड का विरोधी था, वो ऐसा सुसाइड नहीं कर सकता। उसका ड्यूटी में कोई चाप मिला होगा, उधर से कोई चाप आप लोग दिया था, ऐसा हुआ। नहीं तो मेरा हस्बैंड मेरा 12 का बाद मेरे से बात हुआ और वो उसके बाद वो ड्यूटी में गया कि ऐसा हुआ, ऐसा नहीं हो सकता, हम नहीं मान सकते, हम नहीं मान सकते, हम नहीं मानेंगे, वो सुसाइड नहीं कर सकता, कुछ तो होगा, कुछ तो परेशान आप लोग ने किया उधर। क्यों वो इतना अच्छा था आदमी, वो ना ड्रिंक करता था ना कुछ करता था, वो कुछ नहीं करता था, वो सुसाइड का विरोधी था। कोई सुसाइड कर ले वो इसको नहीं अच्छे जो आँखी से देखता था। उसका लड़की का लेकर बहुत सपना था। वो मेरा स्कूल में भी फ़ोन किया, कल स्कूल में भी फ़ोन किया था, उधर 12-11 बजे किया था, तब भी वो मेरे को कुछ नहीं बताया। मेरे से अच्छे से बात किया, 12-14 में अच्छे से मेरे को बात किया, बोला स्कूल का फीस तुम बाद में काल देना, आज नहीं देना। वो ऐसा काम करेगा तो मेरे को थोड़ा सा भी कुछ तो पता होगा। जो प्रमोशन मिला, अभी प्रमोशन मिला, वो शनिवार को मेरे को वीडियो कॉल में भी बात किया, वो प्रमोशन ले रहा था, हम सब लोग देख रहा था। लेकिन ऐसा क्यों काम करेगा? वो इतना मिठाई बांटा, इतना कुछ किया, क्यों ऐसा करेगा? वो नहीं करेगा, मैं नहीं सकता हूँ, मान नहीं सकती हूँ, वो सुसाइड नहीं करेगा, वो सुसाइड नहीं करेगा सर। आप कुछ ट्रेनिंग में कुछ होगा, वो ड्यूटी में कुछ होगा, ऐसा वो नहीं कर सकता, मैं मान नहीं सकता हूँ। उसे अच्छी से मेरे से बात किया, मेरे लड़की के लेकर, मेरे लड़की के लेकर उसका बहुत सपना था। वो अभी अच्छी स्कूल में इधर भर्ती किया था, एडमिशन किया, अच्छी अच्छी स्कूल में एडमिशन किया, क्यों ऐसा करेगा? যে মানুষটা আমার সঙ্গে এত কথা বলে গেল, যে এত খুশি ছিল, সে স্যার কি করেছে, ওরা কিছু এ করে তাকে হয়ে ওই দিকে ফেলে দিয়েছে। আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না। সে এমন কাজ করতে পারেনি, সে সুইসাইডের বিরুদ্ধে ছিল। কেউ সুইসাইড করলেই আমায় ফটো পাঠাতো, বলতো এরা সংসারের প্রতি কিচ্ছু দেখে না, সংসারের প্রতি কিচ্ছু দেখে না এরা।
সেখান থেকে আমায় কেউ কিছু সাহায্য করছে না। যদি 1:55-তে এরকম কাজ হয়েছে, ওরা আমায় 4টেতে জানালো কেন? কোনো ছবি পাঠায়নি, কিছু পাঠায়নি, আর কিছু ফোন করেনি।
ফোনও করে না, ফোন করেও নি, সেই একবারই যা খবর দিয়েছে।
বারবার আমি ফোন করছি, বারবার আমি এর ওর নাম্বার চাইছি যে আমায় একটু সাহায্য করো। আমার হাজব্যান্ড কালকে সকালে ফোন করেছিল আমাকে, মেয়েটার স্কুলে ভর্তির কথা, ভর্তি বলতে ওই স্কুলে আইডেন্টি কার্ড নিয়ে যায় না, বলছে আর ঢুকতে দেবে না, আচ্ছা তুমি একটু ফোন করে বলে দাও না। ও ড্রাইভারকে ফোন করেছিল, স্কুলে ফোন করেছিল, তারপরে বললো ঠিক আছে আমি পরে আবার ফোন করবো। আমি বলছি স্কুলে একবার ফোন করে দেখবে কিভাবে অ্যাডমিশান ফিটা দিয়ে ওটা দিতে হয়, মাসের যে মাইনেটা ওটা কিভাবে দিতে হয়, লিঙ্কে দিতে হয় অনলাইনে না কিসে দিতে হয় ওটা জিজ্ঞাসা করবে, আমি সেইভাবে তাহলে দেবো, কারণ নাহলে ফি কাটবে। হ্যাঁ, ফি কেটে নেবে, 100 টাকা 200 টাকা করে ফি কাটে না ঠিক টাইমের মধ্যে দিলে। বলেছিলাম, ও বলেছিল ঠিক আছে আমি ফোন করব। তারপর ও ফোনও করেছে, ফোন করে আবার আমাকে ফোন করেছে, বলছে বলেছি জানো আজকে আমাকে 12টা 14 মিনিটে ফোন করেছে আমাকে, বলেছে যে হ্যাঁ আমি ফোন করেছিলাম স্কুলে, তুমি এটা আজকে দিতে হবে না।
কালকে।
আমি বললাম আজকে তাহলে দিয়ে দেবো, আবার কেন দুদিন দেরি করবো, শুক্রবার। বলছে ও তো অনলাইনে, শনিবার রবিবার কিচ্ছু হবে না, শনি রবিবার ছুটি থাকে তা কী হবে, অনলাইনে ভরা যাবে। তুমি সুস্মিতার কাছ থেকে, আমার একটা বান্ধবী রয়েছে, ওরও ছেলেকে ভর্তি করেছে ওখানে, দুজনে মিলে ভর্তি করেছিলাম, ওর কত স্বপ্ন ছিল মেয়েটাকে করবে। বললে তাহলে ওকে জিজ্ঞাসা করে তুমি একবারে কাল পরশু করে পয়সাটা দেবে কোনো। সে যদি ওই রকম কাণ্ড করতো সে কি আমায় ফোন করে একটুও অঙ্কুশ দিত না? তারপরে সে আমাকে বললো আমি ডিউটি যাব, চলে যাচ্ছি। আমি বললাম আমার ঘুম পেয়েছে, তাহলে আমি শুয়ে পড়ি, রোজ ভোরবেলা উঠে মেয়েটা সব করে দিতে হয়, আর কাজ নেই, আজকে কাজও দেয়নি আমাকে, আমি তাহলে শুয়ে পড়ি, কিছু কাজ ফাজ নেই, সব কাজ হয়ে গেছে, আমি তাহলে একটু ঘুমিয়ে নিই বলে আমি ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে কিছু খেয়ে দিয়ে আবার একটু দুটোর সময় করে আর এ করেছি, তখন ফোন ফোন কিচ্ছু আসেনি। আমি বলি ডিউটিতে আছে, এখন ফোন করবো না, ডিউটিতে থাকলে ফোন করতে বারণ করে, আমি ওই জন্য ফোন করিনি, খুব আর্জেন্ট হলে তবেই ফোন করি। আমি 4টে বেজে গেছে বলে মেয়েকে স্কুল থেকে গাড়িতে করে আনতে গেছি, সেই সময় কন্ট্রোল রুম থেকে ফোন করেছে, ফোন করে আমাকে কিচ্ছু বলতে চায়নি, খালি বলছে একে দাও ওকে দাও তাকে দাও। আমি বলছি আমার কেউ নেই, এই মেয়েটা ছাড়া আমার আর কেউ নেই, আমার ভাই নেই, বাবা বয়স্ক, শ্বশুর মশাই নেই, সব মারা গেছে, আমার কেউ নেই পাশে, আমি একা মেয়েটাকে নিয়ে থাকি আর আমার হাজবেন্ড। কি হয়েছে বলো না তোমরা, কি হয়েছে বলো না তোমরা।
বলছে না তোমরা অন্য কাউকে দাও, বাড়ির কোনো ছেলেকে দাও। আমি বললাম কিছু কি হয়েছে ডিউটি করতে গিয়ে? এই তো আমাকে বলে গেল ডিউটি করতে যাচ্ছি, কিছুতেই বলতে চায়নি আমাকে। পাশে একটা লোক যাচ্ছিল, তাকে আমি ফোনটা ধরিয়েছি, তাকে বলেছে এইরকম গুলি লেগেছে, তখন বলেনি কিছু হয়েছে বলে। আমাকে বললো ডিউটি করছিল, গুলি লেগেছে, ওইটাই শুনেছি খালি। আবার এসে আমি বারবার ফোন করছি ওই কন্ট্রোল রুমে যেখান থেকে ফোন এসেছে, যে কি হয়েছিল কি হয়েছিল, আপনারা ওখান থেকে আমায় নাম্বার দিন, ওর ওপরের লোকের নাম্বার দিন। কারো নাম্বার তারা দেয়নি আমাকে। বলছি ফটো পাঠান, ফটো পাঠান, আমি তাকে দেখতে চাই, কোথায় কি হয়েছে, কি হয়েছে কোনখানে, সেই ফটো আমাকে দিন। কেউ ফটো দিচ্ছে না। বললো, তারপরে বললো সুইসাইড করেছে। বলছি ডিউটি কিতে কি করে সুইসাইড সে করতে পারে? সে তো আমাকে এই মাত্র বলে গেল, সে ডিউটিতে কি করে সুইসাইড করবে? সে তো এরকম ছেলে না, সে সুইসাইডের বিরুদ্ধে সে কেন কই আমার সঙ্গে কথা বললে কিছু হয়নি, তাহলে কি ওখানে কিছু হয়েছে আপনারা বলুন। বললে ফোন কেটে দিচ্ছে, খালি ফোন কেটে দিচ্ছে, ফোন কিছুতেই ধরছে না, কারো নাম্বার দিচ্ছে না, কোনো নাম্বার দিচ্ছে না। আমি কি করবো? আমি পাগলের মতন এদিক ওইদিক করছি, আমি কি করবো? আমরা মনে করছি ওরা ওখান থেকে চাপ সৃষ্টি করেছে, কিছু কিছু করে করেছে। আর মাত্র 19 বছর যার চাকরি হয়ে গেল, যে কোবরাতে চাকরি করেছে, এত কঠিন এতে কোবরায় করেছে, পিডিজিতে 7 বছর ছিল, প্রচুর চাপ ডিউটি, কোনোদিনও তো কিছু করেনি সে। হ্যাঁ, এখন না, এখন শ্রীনগরে ছিল, কাশ্মীরের শ্রীনগরে সেখানে ছিল।
এখন কোথায় ডিউটি করতো?
এই মাত্র 1 বছর ছিল ওখানে, আবার ওখান থেকে ট্রেনিংয়ে গিয়েছিল, ট্রেনিং থেকে এসেছে, এসে জয়েন্ট হয়েছে, কিছুদিন করেছে, আবার ও হেড কনস্টেবল হয়েছে। এই শনিবার হেড কনস্টেবল হয়েছে। আমাকে তাও পিকচার করে ভিডিও করে ও নিচ্ছে, স্যালুট করছে, সব আমাকে দেখিয়েছে। আমাকে বললো তুমি শাড়ি টাড়ি পরে সিওর সামনে বসবে, সোফাতে বসবে, আর ফোনটা তুমি এরকম টেবিলে রাখবে, রেখে আমাকে দেখবে তুমি আমি কেমন ভাবে নিচ্ছি। আমি বললাম ঠিক আছে, কটার সময় আমাকে বলে দাও, আমি সব কাজ ছেড়ে বসে থাকবো। আমি 9:30টার সময় সব কাজ সেরে বসে রয়েছি। সেখান থেকে ফোন করে ওরা দেখা বডি দেবো বলছে, ওরা পাঠিয়ে দেবো, খালি অন্যজনকে বলেছে, আমাকে তো কিছু বলেনি। খালি কালকে বলেছে। আমি বলেছি আমি বডি নেবো না, আমার সুরাহা করতে হবে, আমি সুইসাইড বললে আমি মানবো না, তোমরা কিছু করেছো, আমার এই মেয়েটার আমার ব্যবস্থা করে দিতে হবে, না ব্যবস্থা করলে আমি বডি নেবো না। আমি চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এটা শুনে বিচার করুন, আপনি বিচার করুন। একটা নিরীহ ছেলে, সে গরিবের ছেলে, তাই তো সে আর্মিতে আছে, সিআরপিএফ এর কাজে গেছে। ভালো ফ্যামিলির ছেলে হলে কি সে যেত এই কাজে, এই কষ্টের কাজে? সে দুটো পয়সার জন্য ছুটেছে এত কষ্টেতে। সে খালি বলতো কষ্ট আছে ডিউটিতে প্রচুর, তবু আমি কষ্টটা কষ্ট মনে করিনি, আমি এই ডিউটি করে যাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী আপনি বিচার করুন, দেখুন আমার এই মেয়েটার, অবলা মেয়েটার কি হবে।
আমার কি হবে? আমার ডিপার্টমেন্টে কিভাবে কি করলে হয় আপনি করুন, সেখান থেকে ব্যবস্থা করুন আপনি। আমাদের কথা তো সেখানে কিছু নিচ্ছে না। আমার নাম বিজলি দাস, আমার স্বামীর নাম বরুণ দাস। সে এরকম কাজ করার ছেলে নয়।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.